জি আসসালামু আলাইকুম। আমাদের আজকে শুট চলছে। জায়গাটা চিনতে হচ্ছে কোথায়? এই যে আমরা টুকটুকি নিয়ে এসেছি আজকে, টুকটুকি শুট করতে। দেখি ভিডিও শুট করবো এখন। One two three action.
তোমরা যদি এই ভিডিওর ফাইনাল টেক্সট দেখতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া চ্যানেলটিতে সার্চ করে গিয়ে দেখো, ফাইনাল টেক্সট দেখতে পাবে। এবং যদি ফলো না করা থাকে তাহলে চ্যানেলটি ফলো করে নিবে।
কেমন লাগলো? কেমন লাগলো দেখতে?
ভালো ভালো, তবে এডিট করলে আরো ভালো লাগবে। সব like comment share, like comment share করুন।
কে আসছে রে? সব স্কুল যাচ্ছে মনে হয়। কোনখানে যাবি তোরা রে? কোনখানে যাবি? তো সাইকেল তো ভালো হাই ফাই সকাল আছে। কোন কোনখানকার স্কুল? হ্যাঁ, কোন স্কুল?
Jadipur
Jadipur. কোন স্কুল?
high school. Jadipur high school.
কোন ক্লাস পড়ছিস তুই?
Five.
সিক্সে। কোন কি রোল কত?
ছয়।
আর তোর সিক্সে, তুই ফাইভে?
হ্যাঁ।
কোন ক্লাস? এই রোল কত?
তোদের বেগ কই?
রোল আট।
ওখানে বেগ, তোমাদের তো বেগ নাই।
কি আছে পরীক্ষা নাকি?
পরীক্ষা পরীক্ষা।
পরীক্ষা আছে?
হ্যাঁ।
যা ভালো করে পরীক্ষা দিবি। পড়াশোনা করছিস ভালো করে?
হ্যাঁ।
যা ঠিক আছে, ভালো করে পরীক্ষা দিবি।